কাকদ্বীপে মা কালীকে প্রিজন ভ্যানে তোলা নিয়ে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দিয়েছে রাজ্য তথা গোটা দেশের হিন্দুদের মধ্যে। সমাজ মাধ্যমের পাতায় প্রতিবাদ জানাচ্ছেন নেটিজেনরা। ঘটনার প্রতিবাদে সোচ্চার হয়েছে বঙ্গ বিজেপিও। মমতা পুলিশের এই স্পর্ধাকে একযোগে ধিক্কার জানিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari থেকে রাজ্য বিজেপির সভাপতি samik bhattacharya. অবিলম্বে অভিযুক্ত পুলিশ কর্মীদের শাস্তির পাশাপাশি গ্রেফতার হওয়া কালী ভক্তদের মুক্তি দাবি করেছে তাঁরা।
কালী ঠাকুরকে প্রিজন ভ্যানে তুলেছেন আর 7 জন হিন্দু সুরক্ষার ছেলেকে গ্রেপ্তার করে নিয়ে গেছেন। করছেন না কোথায়? করুন না, আপনাদের যা করার আছে করুন।
রাজ্য বিজেপি সভাপতি samik bhattacharya বলেন, দক্ষিণ 24 পরগনা পশ্চিম বাংলাদেশ হওয়ার পথে চলেছে। সেখানে হিন্দু বিদ্বেষের রাজনীতি হয়। সেখানে অনেকে মনে করেন মূর্তি পুজো করা যাবে না। সেখানে মসজিদ থেকে মাইকে ঘোষণা করে হিন্দুদের ভোট দিতে বারণ করা হয়, আর সেই জন্যই সেখানে এই ধরনের ঘটনা ঘটে।
দক্ষিণ 24 পরগনায় যে রাজনীতিটা চলেছে গত 10 বছর ধরে, সেটা বিভাজনের রাজনীতি, ঘৃণার রাজনীতি, হিংসার রাজনীতি, হিন্দু বিদ্বেষের রাজনীতি, কালী প্রতিমার বিরুদ্ধের রাজনীতি। তো সেখানে কিছু মানুষ মনে করে যে এখানে মূর্তি পুজো চলবে না, এটা পশ্চিমবাংলাদেশ হওয়ার পথে চলেছে, তারা উল্লসিত হয়ে পড়েছে। 2019-এর নির্বাচনে তো ঘোষণা করে দেওয়া হয়েছিল যে যারা হিন্দু আছে তারা এলাকা ছেড়ে চলে যাও, মসজিদ থেকে মাইক নিয়ে করেছিল, আপনারাই যারা সংবাদ মাধ্যম সেটাকে দেখিয়েছিলেন। তো এই যদি কোনো সরকারের আচরণ হয় তাহলে মহেশতলা ঘটবে, খিদিরপুর ঘটবে, মুর্শিদাবাদ ঘটবে, আর এরকম মা কালীর মাথা কেটে নিয়ে যাওয়া হবে। তবে মা কালী দীর্ঘদিন ধরে আর অপেক্ষা করবে না, মা কালী এবার মাথা কাটতে শুরু করবে।
কালী প্রতিমাকে প্রিজন ভ্যানে তুলেছে পুলিশ। এই দৃশ্য বাবার জন্মে কেউ কখনো দেখেনি। এ নিয়ে suvendu adhikari তুলোধনা করেন পুলিশকে। হিন্দু ঐক্যের বার্তা দিয়ে বিরোধী দলনেতা বলেন, শুক্রবার রাজ্যের সমস্ত কালী মন্দিরের সামনে প্রার্থনা হবে।
হিন্দু আউটবাস্ট হবে কালকে ভাতৃদ্বিতীয়া। আমি গোটা পশ্চিমবাংলার হিন্দুদের কাছে আমি ব্যক্তিগতভাবে আবেদন করছি একজন হিন্দু হিসেবে, পরশুদিন সব কালী মন্দিরের সামনে বিক্ষোভ করুন। বিক্ষোভ মানে মায়ের কাছে প্রেয়ার করুন যে কালী ঠাকুরকে প্রিজন ভ্যানে তুলেছে, এই দৃশ্য কেউ দেখেনি, কালী ঠাকুরকে প্রিজন ভ্যানে তুলছে এই চোর একটা কোটেশ্বর রাও।
পুলিশকে তোপ দেগে শুভেন্দু বলেন, অনুমতি থাকলেও কালী পুজোর রাতে বাজি ফাটাতে দেয়নি মমতার পুলিশ। আবার উচ্চশিক্ষিত ছেলেদের প্রিজন ভ্যানে তুলে মেরেছে এরা।
কি ভয়ঙ্কর, কোনো হিন্দুকে বাজি ফাটাতে দেবে না।
8টা থেকে 10টা পারমিসেবল সুপ্রিম কোর্টের। সাউথ সিটিতে আপনি নিজে ছবি দেখুন কি কাণ্ড করেছে। এবং ভালো ভালো বাড়ির ছেলেরা, mamata banerjee তার ভাইপোর তো পড়াশোনা নেই, এসব ছেলেপেলেরা একদম এডুকেটেড, মানে হাই এডুকেটেড ছেলেপেলে, তাদেরকে মেরে ধরে প্রিজন ভ্যানের ভিতরে ঢুকিয়ে মারছে।
মা কালীকে প্রিজন ভ্যানে করে নিয়ে যাওয়ার ঘটনা মেনে নিতে পারছেন না পশ্চিমবঙ্গের হিন্দুরা। কালী ভক্তদের ওপর বল প্রয়োগ করে যেভাবে পুলিশ কালী প্রতিমা ছিনতাই করেছে, তাতে অনেকেরই বিশ্বাস আহত হয়েছে। তাদের প্রশ্ন, পশ্চিমবঙ্গে কি তবে ভগবানের ওপরে পুলিশ, নাকি হিন্দু বলেই তাদের ওপর এই নির্যাতন? Bureau report, Madhyom.
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Dr. Pramod Sawant, the double engine Sarkar is driving Goa towards Viksit Bharat 2047, a future of prosperity, innovation, and limitless possibilities.